আমি প্রশ্ন করেছিলাম যে সাহেব, আমার না, আমি হেয়ারিং এ আসলাম, আমার না, আমি রিজেক্ট হলাম না সফল হলাম, আমি জানবো কি করে? আমি কবে জানবো? তখন নির্বাচন কমিশনের অফিসাররা কি বললো জানেন? আমরা তো চাইছি সাথে সাথে দিয়ে দেওয়া হোক। আপনি হেয়ারিং এ গেছেন, আপনি অকৃতকার্য হয়েছেন ধরে নিলাম, তাহলে সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হোক, তাহলে আপনি সময় পাচ্ছেন ভাই, কি কারণে আপনাকে নাম রিজেক্ট করলো, সেই কারণের উত্তরটা আছে নিশ্চয়ই। এই আমরা কি অবৈধ নাগরিক নাকি? এ আমরা কি অবৈধ নাগরিক? কাগজ আমাদের কাছে আছে, কাগজের একটু ভুল ভ্রান্তি আছে, এতটুকুই ভাই। এটা তাহলে ঠিক করে নিয়ে যাবো, আবার ডিস্ট্রিক্ট লেভেলে সাত আট দিনের সময় পাবো, জমা দিয়ে সাত আট দিনের মধ্যে দেবো, কিন্তু দিচ্ছে না। আমি প্রশ্ন করলাম যে আমি রিজেক্ট হয়েছি, আমি কবে জানবো? বলছে আমরা তো চাইছি দিনের দিনে দিয়ে দেওয়া হোক। আমরা বারবার ডিস্ট্রিক্টের অফিসারদেরকে বলছি যে আপনারা দ্রুততার সাথে তাদের লিস্ট দিয়ে দিন, কিন্তু এই দেখুন আপনাকে বুঝতে হবে ডিস্ট্রিক্টের অফিসারকে কারা কন্ট্রোল করে, ডিএম অফিসকে কারা কন্ট্রোল করে, বিডিও অফিসকে কারা কন্ট্রোল করে, কেন্দ্র সরকার, ইসিআর না রাজ্য সরকার? তাহলে নোটিশটা ছাড়াটা কে আটকে রেখেছে? একটু জোরে বলুন, কে আটকে রেখেছে? কেন আটকে রেখেছে? আমার বিশাল সন্দেহ হচ্ছে এখানে। চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে, তার হয়তো তিন চার দিন আগে ছেড়ে দিতে বলবে, তখন সবাই হই হই করো, বুঝতে পারছেন না? এখন যদি যারা অলরেডি হিয়ারিং হয়ে গেছে, হয় পাস নাহলে ফেল, দুটোর মধ্যে একটা তো হবে। কিন্তু আমি চাই, আমি আমার আশা, বিশ্বাস, ভরসা পাস হবে। তারপরেও যদি বৈধ লোককে ফেল করিয়েছে, কি বলেছিলাম, মাস্টার মশাই কোশ্চেন পাঠিয়েছে, উত্তর দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনলেন এবং এখন এসআইআরের জন্যে সবারই ঘরে ঘরে বলা যেতে পারে যে নোটিশ আসছে এবং এই নোটিশের জন্য নোটিশ পেয়ে আপনারা উপযুক্ত প্রমাণপত্র নিয়ে পৌঁছে যাচ্ছেন বিডিও অফিসে দেখানোর জন্য, কিন্তু সেটা দেখছেনও কর্মীরা, বিডিও অফিসের কর্মীরা বা ইলেকশন কমিশনের কর্মীরা তারা দেখছেনও, কিন্তু আমাদের কি, আমরা যে এই পরীক্ষায় পাশ করলাম কি ফেল করলাম সেটার কিন্তু সঠিক কোনো প্রমাণ আমাদের কাছে নেই বা আমরা জানি না। তো অতএব আপনারা নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য শুনলেন বা আমি আপনাদের শোনালাম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য। কারণ আপনারা সকলেই জানেন যে ফেব্রুয়ারি মাসে সম্ভবত চোদ্দো তারিখের পরে ফাইনাল লিস্ট বেরোবে এবং সেই সময় যদি আপনারা শোনেন যে আমরা যতগুলি নথিপত্র দেখালাম ইলেকশন কমিশনকে, সেই নথিপত্র দেখানোর পরেও আপনার লিস্টে নাম নেই বা আপনি ফেল করে গেলেন, তাহলে তখন আপনার কি করণীয়? তখন কি আদৌ আপনার করণীয় কিছু থাকবে? নিশ্চয়ই থাকবে না। যার জন্যে আমি নওশাদ সিদ্দিকীর এই বক্তব্য আপনাদের শোনালাম, কারণ সাধারণ মানুষ প্রতিনিয়ত হয়রানি হচ্ছে, হয়রান হতে হচ্ছে এবং এই হয়রানি মানে হতে হচ্ছে, এর জন্য কার লাভ হবে? তো কাজেই নওশাদ সিদ্দিকী পরিষ্কার বললেন যে এই ডিএম অফিসকে কারা কন্ট্রোল করছে, বিডিও অফিস বা এই বিডিওদের কারা কন্ট্রোল করছে, সবটাই কিন্তু কন্ট্রোল করছে আমাদের রাজ্য সরকার। তো রাজ্য সরকার যখন কন্ট্রোল করছে তখন কেন তাদেরকে পারমিশন দেওয়া হলো না যে যারা আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের উপযুক্ত নথিপত্র দিয়ে এসআইআরের নোটিশ এসেছে, যার জন্যে আমরা আমাদের উপযুক্ত নথিপত্র দিয়ে সেখানে প্রমাণ দিচ্ছি যে আমরা ভারতীয়, তাহলে আমাদেরকে একটি প্রমাণপত্র দেওয়া হোক যে আমরা এই প্রমাণপত্র প্রমাণপত্র দেখিয়ে আমরা পাশ করলাম নাকি ফেল করলাম। আদৌ কেন দেওয়া হচ্ছে না, কী কারণ বা কেনই বা আটকে রাখা হচ্ছে, যার জন্যেই কিন্তু আমি আপনাদের এই নওশাদ সিদ্দিকীর বক্তব্য শোনালাম। এবার আসুন আমি আপনাদের আরেকটি চাঞ্চল্যকর তথ্য দিয়ে দিই। এই যে আপনারা স্ক্রিনে দেখা পাচ্ছেন, ইনি একজন বিডিও এবং এনাকে এই বিডিওকে বসিরহাট দুই ব্লকের বিডিওকে বিলম্বিত করার নির্দেশ মুখ্য সচিবের থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিপোর্টও চাইল কমিশন, শুনানি হবে নতুন করে। তো এই বিডিওকে বিলম্বিত করেছে কেন এবং কি কারণ, আমি যার জন্যেই আপনাদেরকে নওশাদ সিদ্দিকীর এই গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনালাম। দেখুন এবার, বর্তমানে বসিরহাট দুই ব্লকের বিডিও সুমিত্র প্রতিম প্রধান কমিশনের অধীনে এই আরও সহকারী নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করছেন। অভিযোগ, এই আধিকারিক ক্ষমতার বাইরে গিয়ে স্বতঃপ্রণোদিতভাবে এগারো জন সরকারি কর্মচারীকে অতিরিক্ত এআরও হিসাবে নিয়োগ করেন, যা আইন মেনে করা হয়নি বা নিয়ম বিরুদ্ধ। তবুও ওই এগারো জন কর্মীকে ভোটার তালিকা সংশোধনের শুনানি করতে দেওয়া হয়েছে। ভাবুন এবার, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও মনোজ কুমার আগরওয়ালকে চিঠি পাঠিয়ে কমিশন জানিয়েছে, সৌমিত্র নিযুক্ত এগারো জন যে সব শুনানি করে সিদ্ধান্ত নিয়েছেন সবই অবৈধ। ভাবুন এবার, এগুলি সব বাতিল করা হলো, ওই সব শুনানির শুনানি পুনরায় নতুন করে সঠিক নিয়ম মেনে করতে হবে। তো এই যে নওশাদ সিদ্দিকী বললেন, ডিস্ট্রিক্ট অফিসকে কারা কন্ট্রোল করছে, এই ডিএমদেরকে কারা কন্ট্রোল করছে, বা বিডিও বিডিও অফিসকেই কারা কন্ট্রোল করছে, সবটাই কিন্তু রাজ্য সরকার। কিন্তু ক্ষমতার বাইরে গিয়ে একজন বিডিও যে আমরা যে নথিপত্র দেখাচ্ছি, আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমরা যে ভারতীয়, তো সেটার শুনানির জন্য এগারো জন মানুষকে, এগারো জন কর্মীকে তিনি অবৈধভাবে নিযুক্ত করেছেন, তারাই আমাদের কাগজপত্র দেখছেন। যদিও এটা আপনার বসিরহাট দুই ব্লকের ঘটনা। তো এভাবে যদি হয়, তো একজন বিডিও তো ধরা পড়েছেন, তাহলে ভাবুন সারা বাংলায় কত বিডিও এভাবে কাজ করে চলেছেন। আমরা সাধারণ মানুষ, আমরা তো নথিপত্র দেখাতে ব্যস্ত এবং বারবার সাধারণ মানুষকে হয়রানি হতে হচ্ছে। তো এভাবে যদি বিডিও অবৈধভাবে কর্মী নিযুক্ত করেন এবং তারাই আমাদের কাগজপত্র দেখেন, তো দেখার পরে তারা কি কর্মকাণ্ড করছেন এবার ভাবুন। তো কাজেই আমরা যখন শুনানিতে যাচ্ছি, এখন দেখছি যে প্রায় সব কাগজই কমপ্লিট ছিল, তারপরেও ছোট ছোট কারণ দেখিয়ে বাবার নাম ভুল বা আমাদের নিজের নামও ভুল, সেই ভুল দেখিয়েই কিন্তু নোটিশ করা হচ্ছে। আবার তারপরেও আমরা কাগজপত্র নিয়ে হাজির হচ্ছি, কিন্তু তারপরেও যদি সেখানেই এরকম ঘাপলাবাজি হয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? প্রতিনিয়ত সাধারণ মানুষকেই হেনতা হেনস্থা হতে হচ্ছে। এই এসআইআর এর মাধ্যমে মৃত ভোটার বা ভুয়ো ভোটার, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার কাজ চলছে এবং বিহারে সেটা সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলায় কেন এত এটা নিয়ে জল ঘোলা হচ্ছে বা এটা নিয়েই রাজনীতি হচ্ছে? আমরা বিভিন্ন সময় দেখছি যে অনেক বিডিও অফিসে ভাঙচুর করা হচ্ছে, সাধারণ মানুষকে হেনস্থা হতে হচ্ছে। এর পিছনে শুধুই কি রাজনীতি হচ্ছে, কি বলবেন? তো যার জন্যে আমি আপনাদের এই ভিডিও দেখালাম বা নওশাদ সিদ্দিকীর এই যে মূল্যবান বক্তব্য বা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য আমি আপনাদের শোনালাম। এবং এই যে ভিডিও, ক্ষমতার বাইরে গিয়েও তিনি এগারো জন কর্মী অবৈধভাবে নিযুক্ত করেছেন যারা আমাদের কাগজপত্র দেখছে। আবার এই বিডিও ডিএমদের কন্ট্রোল করছে আমাদের রাজ্য সরকার।
তো ভাবুন, সাধারণ মানুষকে নিয়ে শুধুই কি রাজনীতি করা হচ্ছে? কি বলবেন? আপনারাও নওশাদ সিদ্দিকীর মূল্যবান বক্তব্য শুনছেন এবং এই যে বিডিও এগারো জন অবৈধভাবে কর্মী নিযুক্ত করেছেন সেটাও আমি আপনাদের তুলে ধরলাম। তো সাধারণ মানুষকে বুঝতে হবে কেন সাধারণ মানুষকে বেশি করে হয়রানি হয়রানি হতে হচ্ছে এবং এর পেছনে কারা বা কেন। তো কাজেই সজাগ থাকবেন। ধন্যবাদ।